পৃথিবীর সবচেয়ে বয়স্ক কুকুর কে ছিল? ববি। বিশ্বের সবচেয়ে বড় কলার নাম জায়ান্ট হাইল্যান্ড কলা। এই কলাগুলোর ওজন কত ছিল? তিন কেজি। ভায়েল ছাড়া সবথেকে বড় শব্দ রিদম। পৃথিবীর সবচেয়ে পুরানো দেশ কোনটি? ইজিপ্ট। পৃথিবীর সবচেয়ে সেরা জায়গা যেখানে ভালো রামধনু দেখা যায়? হাওয়াই। শ্যাম্পু কথাটা কোথা থেকে এসেছে? চাম্পু, যার অর্থ মাসাজ। সুইজারল্যান্ডে ছাব্বিশে মে কোন ভারতীয়কে সম্মান জানিয়ে বিজ্ঞান দিবস পালন করা হয়? এপিজে আব্দুল কালাম। সারা পৃথিবীতে প্রায় কতগুলো টাইম জোন আছে? চব্বিশটি। কোন দেশ সবচেয়ে বেশি পোষা কুকুর আছে? নিউজিল্যান্ড। আমাজনের জঙ্গলে বিশ্বের প্রায় কত শতাংশ অক্সিজেন সরবরাহ করে? কুড়ি শতাংশ। কোন দেশে মিশরের চেয়ে বেশি পিরামিড আছে? সুদান। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? স্পুটনিক, যা রাশিয়া পাঠিয়েছিল। অক্টোপাসের দেহে কতগুলো হৃৎপিণ্ড আছে? তিনটি হৃৎপিণ্ড। প্রজাপতির চোখ সংখ্যা কতগুলো? বারো হাজার। ফড়িংয়ের কান কোথায়? ফড়িংয়ের কান হাঁটুতে।